আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও দর্শকবৃন্দ, আমি আজ আপনাদের সামনে ঐতিহ্যবাহী কিশোরগঞ্জের পাগলা মসজিদের সামনে আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন রাত্রের মনোরম পরিবেশের দৃশ্য। রাত্রে যেন পাগলা মসজিদের লাইটগুলো যখন জ্বলে ওঠে তখন প্রচন্ড সুন্দর লাগে এবং দিনের বেলা এখানে অনেক লোকের সমাগম হয়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে রাত্রে যে দৃশ্যটা ফুটে ওঠে সেগুলো পূর্ণভাবে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, রাত্রে যখন লাইটগুলো লাইটিং ব্যবস্থাগুলো ফুটে ওঠে তখন সেই মসজিদটা অনেক সুন্দরভাবে ফুটে ওঠে এবং দেখতে পাচ্ছেন যে তিনটা গম্বুজ, অনেক সুন্দর সবুজ তিনটা গম্বুজ, তারপরে মিনারটা অনেক উঁচু। এই মসজিদটাকে মিনার আর গম্বুজের আরো অসম্ভবভাবে আপনার অসম্ভবভাবে সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। সকলকে এই মসজিদটা কাছে এসে নামাজ আদায় করার জন্য অনুরোধ করছি এবং সবাই এখানে এটাকে যেহেতু পাগলা মসজিদ বাংলাদেশের মাঝখানে সর্বোচ্চ ঐতিহ্যবাহী মসজিদ, এছাড়াও আরো বড় বড় মসজিদ আছে, তার চেয়ে আমাদের কাছে জেলাগুলোর মধ্যে কিশোরগঞ্জ জেলায় এই পাগলা মসজিদটি অনেক সুনাম অর্জন করেছে। এখানে অনেক লোকজন আসে, এসে নামাজ আদায় করে, এখানে নামাজ আদায় করে তাদের মনের শান্তি পেয়ে থাকে। এরকম ভাবে মসজিদে আপনারা সবাই আসবেন, এসে নামাজ আদায় করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঐতিহ্যবাহী সেই পাগলা মসজিদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ঐতিহ্যবাহী পাগলা মসজিদ, যা দেখার জন্য সুদূর ময়মনসিংহ বিভাগ থেকে আমি কিশোরগঞ্জ বিভাগে এসেছি। এই মসজিদটা ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদের সম্পর্কে অনেকে জেনে থাকবেন যে এই মসজিদটি অনেক গুরুত্বপূর্ণ। এই মসজিদকে নিয়ে অনেক কিছু ঘটনা কেন্দ্রভূত আছে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী পাগলা মসজিদ। পাগলা মসজিদের কিছু দৃশ্য আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এই সেই পাগলা মসজিদ। মসজিদটি অনেক বড়, তিনতলা বিশিষ্ট। মসজিদের কারুকার্য প্রায় অনেক সুন্দর।
আমি চেষ্টা করব ভিতরের কিছু অংশ দেখানোর জন্য, যদি সুযোগ পাই। দেখতে পাচ্ছেন এখন মনে হয় মাগরিবের আজান হতে পারে। আজানটা আমি লাইভে শোনার আমি চেষ্টা করব। ভিতরের অংশ কিছু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এই ঐতিহ্যবাহী পাগলা মসজিদ। এই মসজিদে সবাই দূর দূরান্ত থেকে আসে নামাজ আদায় করার জন্য। এখানে অনেক হেফজখানা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত দর্শকবিন্দু, এখন সম্ভবত মাগরিবের গম্বুজটা দেখেন কত উঁচু মিনার, এরিয়াটা অনেক বড়। সম্মানিত দর্শকবিন্দু, আমি এখন আছি সেই ঐতিহ্যবাহী পাগলা মসজিদের সামনে। অল্প কিছুক্ষণের মাধ্যমে মাঝেই মাগরিবের আজান হবে।
কি করতাম? আয়
আপু বেড়াতে আসছে এখানে। আপু, আপনি পাগলা মসজিদে আসছেন, কেমন লাগতেছে?
ক্যামেরা সামনে নিন না ভাই, আমার ক্যামেরা সামনে নিন না।
আপু কথা বলতে চাইতেছে না। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে পাগলা মসজিদে সকলে আসে, এখানে এসে নামাজ আদায় করে। আজ শুক্রবার, এখানে অনেকে নামাজ আদায় করতে আসছিল। তো আমি মাগরিবের নামাজের সময় আসছি, এখানে আসতে অনেক লেট হয়ে গেছে।
ওটা নেয় আবার সাক্ষাৎ করলে বাল তোমার ভিডিও ভিউ বাল হইব আমার
ভাই আপনি
তোমার তো বাংছে আমার তোমার টেনশন লাগে লিগা।
অনেকেই ছবি তুলতেছে পাগলা মসজিদের প্রাঙ্গণে। অনেক হেফজখানার বাবুরা খেলাধুলা করতেছে। সিসিটিভির ইয়ে আছে। কিছুক্ষণ পরে আপনারা পাগলা মসজিদের আজান শুনতে পারবেন। অনেক পর্যটক এখানে আসে, মসজিদে অনেক পর্যটক আছে। সে আকাশটা একটু মেঘাচ্ছন্ন। তো ভিতরের অংশটা আমি সঠিকভাবে দেখাতে পারতেছি না, আমি চেষ্টা করব ভিতরের অংশটা দেখানোর জন্য।
অনেকে দান খয়রাত করতেছে, দেখতে পাচ্ছেন, মসজিদের উন্নয়নের জন্য। এখানে প্রচুর লোকের ভিড় হয়, প্রচুর লোকের ভিড় হয়। এখানে নির্দেশনা আছে বৈদেশিক টাকা পয়সা এগুলা। যে আমার এক ভাই নামাজ পড়বেন, হ্যাঁ নামাজ পড়বো। ভিতরে দিকে অজুখানা রয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে ছাদের রাস্তা চলে গেছে। এই গম্বুজগুলো অনেক সুন্দর, সবুজ গম্বুজ, মদিনা শরীফের মতো সবুজ গম্বুজ দ্বারা তিনটি বড় বড় গম্বুজ রয়েছে। মিনারটা সুউচ্চ, এখানে চাঁদের একটি স্পষ্ট বেশি উঠছে, দেখতে পাচ্ছেন। মিনারের উপরে যেন চাঁদ রয়েছে। ভিতরের অংশটা দেখা যাচ্ছে না, আমি আপনাদের অজুখানাটা দেখানোর চেষ্টা করব। বিশাল বড় অজুখানা রয়েছে। এই হচ্ছে অজুখানা। এখানে অনেকে নামাজ পড়ে, দুই তিন রাকাত নামাজ আদায় করে আসে। তারপরে বিকালে আসলে অবশ্যই আরো সবাই নামাজ আদায় করে। এখানে আসলে দুই রাকাত তিন রাকাত এই অল্প কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান শুরু হবে। আমি চেষ্টা করব।
সামনে হেফজখান রয়েছে, এখানে ছোট ছোট পোলাপান খেলাধুলা করতেছে, মাঠ রয়েছে, এখানে গ্যাস কেনার মতো অনেক দোকান রয়েছে। প্রিয় দর্শক বিন্দু, এখন মাগরিবের আজান হবে। তো আমি যদি ছাদে উঠতে পারতাম ছাদের দৃশ্যটা দেখানোর চেষ্টা করতাম।